বয়স তখন মোটে ২২। তখনই প্রবল এক ঝড় সামলাতে হয়েছিল মনিকা লিউনস্কিকে। সেই ঝড় কেটে গেছে, তবু ৪৮ বছর বয়সে এসেও তার দোলা টের পেতে হয় তাকে। সম্প্রতি একটি পডকাস্টে আবার সেই ঘটনা নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তিনি। ২৫ বছর আগের সেই ঘটনায় শুধু মনিকা একাই যুক্ত ছিলেন না, তার সঙ্গে জড়িয়েছিলেন বিশ্বের প্রতাপশালী এক ব্যক্তি। তিনি হলেন billclinton. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তিনি। মনিকা তখন হোয়াইট হাউসে ইন্টার্ন। দুজনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, মনের সম্পর্ক দেহেও গড়ায়। কিন্তু যখন তা ফাঁস হয়, clinton বেমালুম অস্বীকার করেন, সব দোষ পড়ে মনিকার ওপর। পডকাস্টে মনিকা বলেন, তখন তাকে যে বিরূপ অভিজ্ঞতার মুখে পড়তে হয়েছিল, এখন তেমন ঘটনায় সাংবাদিকরা নিশ্চয়ই সংবেদনশীল আচরণ করবেন। এখন নিশ্চয়ই একজন নারীর ওপরই সব দোষ চাপানো হবে না। clinton এর কি করা উচিত ছিল, সেই প্রশ্নেরও উত্তর দিয়েছেন পরিণত মনিকা। তিনি বলেছেন, আমি মনে করি সঠিক কাজটি হতে পারত পদত্যাগ করা, অথবা দায়িত্বে থেকে যেতে চাইলে ঘটনাটি স্বীকার করে নেওয়া। অল্প বয়সী এক নারীকে ছুঁড়ে ফেলে দিয়ে নয়, যে কিনা মাত্রই চাকরি শুরু করেছে, যে সবকিছু বুঝে ওঠার সময়টুকুও পায়নি। তার এই কথায় clinton এর কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। তবে সাবেক এই প্রেসিডেন্ট এর আগে স্বীকার করেন যে মনিকার ওপর অবিচার হয়েছে।